Good evening বন্ধুরা, চলে এসেছি আজকে আবার। দেখো মেয়ের বাড়িতে এসেছি, তোমরা বলেইছিলাম যে যাব, তো মেয়ের বাড়ির ছাদে বসেই ভিডিওটা শুরু করছি, কারণ নিচে বসে না এই ভিডিও করা আমার পক্ষে একদম সম্ভব না। কাকে নিয়ে বলতে এসেছি শুনলেই তোমরা বলবে ওরে বাপরে বাপ আপনি একে দেখেন না। সত্যি বিশ্বাস করো আমি একদম একে দেখি না, কিন্তু ভিডিও স্ক্রোল করতে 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 চলে এসছে ভিডিওটা। আর যেহেতু সাব করা ছিল সেহেতু মাঝে মধ্যে আসে, দেখতে হয়, দেখে ফেলি কোনো কোনো সময়, কিন্তু ইগনোর করি ninety percent ninety nine percent সময়। তো আজকে একটা ভিডিও আমার চোখে পড়েছে যেটা দেখে না বলে আর থামতে পারলাম না। আমি দেখেছি এখন আমাদের ওয়াইটিতে এই বেচু গামলা বেচু গামলা বেচু গামলা ফোকলা এই নিয়ে খুব উত্তেজনা চলছে আমাদের, আমার মনেও চলছে, দেখছি সবাইকে যখন। কিন্তু আমি একটা কথা বলবো, এরা তো এক ধরনের নোংরামো করছে, তবুও এটা একটা রেখে ঢেকে করছে। কিন্তু এই চিতার কাঠ মনে আছে? চিতার কাঠকে তোমাদের, এই চিতার কাঠ, আমি নাম বলছি না তার, সে যে কী নোংরামো শুরু করেছে কদিন ধরে আমি ওর ভিডিওগুলো আমার মাঝে মধ্যে চোখে পড়ছে। প্রথম তো হচ্ছে শারীরিক মানে একটা মানে নোংরা জঘন্যতম ইঙ্গিত ওর শরীরের মধ্যে সব সময় প্রকাশ পায়, সেটা তো যথে মানে নোংরার থেকে নোংরামোতে এখনও নেমে পড়েছে। ও পয়সা দিয়ে কাস্টমার বাড়িতে ডাকছে, তার সাথে কি করছে না করছে সেই মানে ভঙ্গি অঙ্গভঙ্গিগুলো পর্যন্ত সে তুলে দেখাচ্ছে। আর কি করে যে মানুষ ওর ভিডিও দেখতে যায় আমি জানি না, সত্যি বলছি আমি জানি না তারা কারা, এরকম নোংরা মানসিকতার মানুষ তারা। আমি এই ভিডিওটা না করে পারলাম না, ভেবেছিলাম ওকে নিয়ে বলবো না, কারণ অত্যাধিক নোংরা মুখ তো। যদিও কখনো কোনো সময় আমাকে নিয়ে, আমি কোনো দিন ওকে নিয়ে বাজে ভিডিও করিনি। একদিন একটা ভিডিও প্রতিবাদ করেছিলাম বলে ও আমাকে আগে সমাধি সমাধি করেই কথা বলতো, দিদিভাই দিদিভাই করে বলতো। তো সেই ভিডিওটা করার পর সে আমাকে একটুখানি বাজে কথাই বলে, সোমাবুড়ি ফোমাবুড়ি এইসব বলেছিল। তারপর থেকে আমি আর ওকে নিয়ে করতাম না, কারণ অতিরিক্ত নোংরাদেরকে নিয়ে না আমার কথা বলতে ইচ্ছা করে না, সত্যি কথা বলতে কি। তো সেখানে দাঁড়িয়ে আজকে আমি তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা এই বেচু গামলাকে ছেড়ে না একটুখানি এই এই দিকে একটু লক্ষ্য দাও, দেখবে কন্টেন্টের কোনো অভাব হবে না। কারণ এই যে নোংরা একটা মহিলা এইভাবে এখানে ওয়াইটিতে করে যাচ্ছে কাজকর্ম, মানে আমি আজকে ওর ভিডিওটা দেখে জাস্ট মানে হাঁ হয়ে গেছি, কিরে ভাই এটা মানুষ, এটা মেয়ে ছেলে? দেখো কেকা, তারপরে ওই মিল্কি, এগুলো এক টাইপের ছিল, কিন্তু এই যে চিতার কাঠটা, এ হচ্ছে এদের তিন গুণ বেশি নোংরা। ও আজকে আমাকে নিয়ে যদি ভিডিও করে তাতেও আমার কিচ্ছু যায় আসে না, নোংরাকে নোংরা বলবো, যা দেখবি যা দেখাবি তাই নিয়ে বলবো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। মানে সায়াটা পর্যন্ত মানে এমনভাবে সে বসেছে, এমনভাবে সে তার মানে ওপরে তো কিছু নেই, শাড়ির শুধু আঁচলটুকুনি এরমভাবে দেওয়া, ও গায়ে কিছু নেই, আর ভেতরে ও যে এমনভাবে বসেছে সে মানে ওর ওই পরে থাকাও যা না পরে থাকাও তাই।
এটা কি সহ্য করা যায়? আমি জানি না, এই বেচু গামলার প্রেম পীড়িত দেখে যতটা না বিরক্ত লাগছে, তার থেকে বেশি বিরক্ত লাগছে এর এই এই নোংরামোটা দেখে। আমার মনে হয় যারা একটু স্ট্রিমটা পাল্টাতে চাইছো যে এদেরকে নিয়ে আলোচনা না করে একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করি, তোমরা যাও একটু চিতার কাঠের ভিডিওটা দেখো, একটু ভিউজ হোক ওর, কিন্তু ভিউজটা হওয়ার পর ওকে এমনভাবে দেওয়া উচিত যে যাতে একটা মেয়ে ছেলে এইরমভাবে উলঙ্গপনায় আমাদের ভিডিওর মধ্যে ওয়াইটিতে এসে না করতে পারে। জঘন্য থেকে জঘন্যতম কাজ করে চলেছে দিনের পর দিন ওর ভিডিওর মাধ্যমে। ছেলেটার কথা বাদ দাও, ওটাকে নিয়ে কোনো কথা বলার মতনই না, কিন্তু মা হয়ে যা করছে ও, মানে ও ছেলের সামনেও যা নোংরামোটা করছে না, তাকিয়ে দেখা যায় না, তাকিয়ে দেখা যায় না গো। আমি আজকে ওর ভিডিওটা আমার এইটু আগেই আমি লাইভ করছিলাম, লাইভ করতে করতে লাইভটা শেষ করে দিয়ে আমি একটু ভিডিও দেখছিলাম। দেখতে দেখতে আমার ভিডিওটা দেখে না কি বলবো, মাথাটা আমি দেখিনি পুরোটা, জাস্ট শুরুটাই দেখেছিলাম। আমার মাথাটা মানে এই ভিডিওর ভাগ হবে না বলে দিয়েছে। তুই কার সাথে ভাগ করবি রে এই ভিডিওর? কোন মহিলা তোর সাথে এই ভিডিওর ভাগ নিতে আসবে? তোকে দেখেই না নাইনটি পার্সেন্ট ভদ্র মহিলারা, তা তুই এবার একটা ভাগ দিবি কাদের? হ্যাঁ, নিজের কোনো বুদ্ধিশুদ্ধি বিবেকবোধ বিবেচনা সব হারিয়ে গেছে, ছিল না তোর কোনো দিনই, সেটা আমরা জানি। কিন্তু আজকে বলতে আমি বাধ্য হচ্ছি এবং তুই করে বলতে বাধ্য হচ্ছি, সম্মান দেওয়া যাবে না, আর কোনো সম্মান দেওয়া যাবে না তোমাকে ভাই। তুমি তোমাকে আমি যথেষ্ট সম্মান দিতাম, যথেষ্ট বুঝিয়েছি, ভালো ভিডিও করো, এই করো সেই করো, অনেক বলেছি, না দেখলাম হবে না, দূর যা, ছেড়ে দিয়েছিলাম। কারণ আমি আবার বেশি দিন কাউকে কোনো কথা বলতে পারি না, স্বভাব বিরুদ্ধ কাজ আমার, যে শুনবে না তাকে শোনানোর চেষ্টাও করি না আমি তো। কিন্তু আজকে আমি তোমাদের সকলকে বলছি, একবার করে তোমরা এই চিতার কাঠের ভিডিওটা দেখে এসো। এত নোংরামো শুরু করেছে ও। আমি একটা ধরো কোনো মহিলা, কোনো মহিলা যদি সে কি বলবো, কি বলে এটাকে, দেহ পসারিণী, ভদ্রভাবে বললাম, দেহ পসারিণী হয়, সে খরিদ্দার ডাকবে, পয়সা নেবে, তার সাথে তার শারীরিক চাহিদা পূরণের সমস্ত কিছু করবে, পরিষ্কারভাবেই বললাম আমি। সেই যা ছবিগুলো, সেই ভঙ্গি, অঙ্গভঙ্গি, তার ক্রিয়াকলাপগুলো সে এখানে পুরো ফুটিয়ে তুলছে, বুঝতে পারছো? জামা কাপড়গুলো খুলে ফেলছে, সেটা পর্যন্ত ও দেখাচ্ছে। এক তো ছায়া ডান্স, ছায়া ডান্স করতো, এক তো শ্যাডো ডান্স করতো, সেখানে তো পুরো উলঙ্গ হয়ে নৃত্য করতো। সেই নৃত্য দেখে চ্যানেলটাই উড়ে গেছে। ভগবানের কৃপায় খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। এখন যেটা করছে না ও, মানে কি বলবো তোমাদের, ছায়া ডান্স তো ভদ্রভাবে হলেও দেখা যেত, সেটা হচ্ছে ছায়াতে দেখাতো, ও শরীরটা দেখা যেত না খুব একটা, বোঝা যেত, সবটাই বোঝা যেত। মানে আমার এই ভিডিওটা করতেও ঘেন্না করছে, বিশ্বাস করো, নিজের লজ্জা লাগছে যে এই ভিডিওটা অনেক মানুষ দেখবে আর ভাববে যে সোমাদি এরকম একটা মানুষকে নিয়ে ভিডিও করছে। কিন্তু বিশ্বাস করো, একটা মেয়ে হয়ে যদি এটার প্রতিবাদ না করি তাহলে সেটা খুব অন্যায় হবে, কারণ সে এই নোংরামোটা দেখাচ্ছে, আর এই নোংরামোটা দেখছে আমাদের বাড়ির অনেক বাচ্চা কাচ্চা ফোন দেখে, তোমরা সবাই জানো, যেটা নিয়ে প্রতিবাদ হচ্ছে সব জায়গাতে, সব সময় প্রতিবাদ হচ্ছে যে বাচ্চারাও ভিডিও দেখে, বাচ্চাদের সামনে এরকম করছে, বাচ্চারা বড় হয়ে কি শিখবে। সেখানে ওর ছেলে যে কি শিখে গেছে সেটা তো আমরা সবাই বুঝে গেছি, কিন্তু আদার্স মানুষের ছেলেমেয়েরাও যদি এই ভিডিও দেখে তাহলে কি ভাববে? একটু তোমাদের যদি কন্টেন্টের প্রয়োজন হয় তো ওটাকে একটু দেখে আসো, আর আচ্ছা করে চাবুক পেটা করো ওকে, চাবুক, ওকে ওই ঝেঁটা লাথি জুতোয় কিচ্ছু হবে না, চাবুক পেটা পেটা করতে হবে ওকে। মানে আমার এত খারাপ লাগে ওর ভিডিও যখন আমার চোখের সামনে আসে, আর যদি কোনো ভিডিওটা দেখি, সেদিনকে দেখছিলাম যে ও মানে সবটাই ওর মিথ্যে, কোনো মানুষ ওর কাছে আসে না, কি আসবে বলো তো, কি আসবে ওই চিতার পোড়া চিরা চিতার কাঠটা দেখে? আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, কিন্তু ও এমনভাবে ভঙ্গিমা করে ফোনে কথা বলবে, টাকার কথা বলবে, তারপর সেই মানুষটা যেন বাড়িতে এসছে এমন একটাভাবে কথা বলবে যেন মানুষটা ওপারে। মনে হচ্ছে তার বিয়ে নিয়ে কিরম ঢং করেছিল, ছেলের হাতে সিঁদুর পরে বিয়ে করে নিল, বরকে নিয়ে নোংরামো দেখাতো, মনে আছে তো তোমাদের সবার? সেই চিতার কাঠটা আবার শুরু করেছে এইসব নোংরামো। সে কি করছে, একটা লোক বাড়িতে এসছে, তার সাথে সামনে সে জামাটা খুলে ফেলছে, শাড়িটা খুলে ফেললো, সায়াটা খুলে ফেললো, তারপরের দৃশ্যগুলো তোমরা ভাবতে পারবে না ও কি করছে, কি করছে ও তোমরা জানো না, কি বিভৎস ভিডিও তৈরি করেছে ও। আজকে দেখছি ওর গায়ে কিছু নেই, শুধু শাড়িটার আঁচলটা আছে, এমনভাবে বসেছে তোমাদেরকে কি বলবো, সে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার মুখে আটকে যাচ্ছে। একে যদি না এখান থেকে হাঁটানো যায় না, আরও অনেক মহিলা আছে যারা এইগুলো করার জন্য শুশুর শুশুর করছে, দেখছে ওকে তো কেউ কিছু বলছে না, ওর ভিডিওতেও তো ভিউজ হচ্ছে, বা আমরাও এরকম করলে আমাদের ভিউজ হবে, এইরকমই শুরু করে দেবে আরও কিছু মহিলা হয়তো। জানি না একে দেখে কি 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 কারণে এর চ্যানেলটা এখনো পর্যন্ত টিকে আছে সেটা আমি জানি না। একে নিয়ে বলতো যে বলতো সে খুব ভালো কাজ করতো, আমি নামটা এখন আর বলছি না, কারণ আবার ঝামেলার ঝামেলার মধ্যে আমি যেতে চাই না, কিন্তু মানে এত নোংরামো, এত নোংরামো সত্যি দেখা যায় না। পুরো কাপড়টা নিয়ে এমনভাবে সে পা ইয়ে করে বসেছে না, তোমাদেরকে কি বলবো, আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো যদি তোমাদের মনে হয় তো যাও গিয়ে একবার দেখে এসো এই চিতার কাঠের ভিডিও, তোমরা সকলেই জানো চিতার কাঠটাকে, আর যদি না জানো তাহলে আমি আমার কমেন্ট বক্সে ওর ওই, না বাবা আমি সেটাও করবো না, বাপরে বাপ আমি সেটাও করতে চাই না, ওর ওর চ্যানেলের লিঙ্কও আমি দিতে চাই না কাউকে।
চিতার কাঠটা কে আশা করি তোমরা সকলেই জানো, যার মা রিসেন্ট মারা গেছে এবং মাকে প্রচণ্ড অত্যাচার করতো, যার একটা ছেলে, ছেলের সামনে মা উলঙ্গ হয়ে নাচ গান করতো। মনে করে দেখে নাও, বুঝে যাবে তোমরা কে। বারবার আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে এটাকে নিয়ে তোমরা কিছু বলো, এটাকে নিয়ে তোমরা কিছু করো, যারা তোমরা প্রতিবাদ করতে পারো। আমি অন্য কাউকে বলতে চাই না, আমি আমাদের যারা আমরা যেটা দেখি সেটা নিয়ে আলোচনা করি, বানিয়ে বুনিয়ে কোনো কথা কাউকে কখনো বলি না, যা দেখি না তাই নিয়ে আলোচনা করি না, সেই সমস্ত মানুষজনকে বলছি যারা সত্যি করেই প্রতিবাদ করে, প্রতিবাদ করি আমরা, সেই প্রতিবাদ যারা করে আমি তাদেরকেই বলছি। প্রত্যেকে, সে ওদিকের দল হোক আর এদিকের দল হোক, আমি নির্বিশেষে প্রত্যেককে বলছি, দল দলাদলি করে একে কিছু হবে না যে আমরা বলবো তোমরা বলবে না, তোমরা বললে আমরা বলবো না, এরকম করো না। একে সবাই মিলে বলো, দলাদলি নির্বিশেষে এর পেছনে গিয়ে একে গিয়ে সরাসরি বলো সবাই যে এই নোংরামো করা তোমাদের তোমার এখানে চলবে না, আমরা হতে দেব না। ছেলেটা কি শিখছে বলো তো ওকে দেখে? হ্যাঁ, কি শিখছে? মা দিন রাত্রি ল্যাংটো হয়ে যা পাচ্ছে তাই করছে, দেহের অর্ধেক অংশ খালি, তার কিছুই থাকছে না শরীরে, সে কিছু রাখতেই পারছে না, ওর এত জ্বালা উঠেছে শরীরে, ওর এত চুলকানি শরীরের মধ্যে, মানে কি যে নোংরামো করছে ও। এত ড্রেসগুলো নোংরা নোংরা নোংরা, মানে শরীরের সর্ব অঙ্গ দেখিয়ে দিতে পারলে ও বেঁচে পড় যাচ্ছে। ওর এখন অঙ্গ দেখানোর শুরু হয়েছে, সারা শরীরটা ও দেখিয়ে দিচ্ছে ও ভিডিওর মাধ্যমে। আবার বলছে এই এই ভিডিওর ভাগ হবে না। তোর ভিডিওর কে ভাগ চেয়েছে রে? হ্যাঁ, বলি না বলে কিছু না, সোমা বুড়ি বলতে শুরু করলে না বুঝতে উঠে পালানোর জায়গা পাবি না তোরা, বলি না তাই। নোংরা মেয়ে ছেলে নোংরামো করতে এসেছে, একটা ছেলে রয়েছে দামড়া বুড়ো ছেলে হয়ে গেছে, তার সামনে মা উলঙ্গগিরি করছে বসে বসে। অসভ্য মহিলা কোথাকার। তোমাদের কাছে একদম রিকোয়েস্ট আমার, দলমত নির্বিশেষে কেউ কোনো ভেবো না যে ওই দল এই দল সেই দল, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি এর ভিডিওগুলো দেখে তোমরা স্ট্রাইক দেওয়ার বা যা যা করার হয়, আমি কিছু বলতে চাই না কি করলে কি হয়, তবে এর ভিডিওগুলো তোমরা দেখে এর প্রতিবাদ করো। এরকম ভিডিও করা চলবে না, চলবে না, এটা হচ্ছে মেন কথা। তো তোমরা দেখো একবার যে কি করছে চিতার কাঠকে, তোমরা খুব ভালো করে জানো, যার রিসেন্ট মা মারা গেছে, একটা ছেলে রয়েছে, আর বর ছেড়ে দিয়ে চলে গেছে, বোনেদেরকে সারাদিন রাত্রির গালাগালি দেয়, বোনের বরদের গালাগালি দেয়, সেই মহিলাটি ওই পাকানো দড়ির মতন চেহারা নিয়ে যে জিম দেখাতো, মনে আছে তো সেগুলো? হুম, তো চলো দেখে নিয়ে এসে আবার বলো, কমেন্ট করো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম।